তাহলে আল্লাহ হাফেজ, ভালোভাবে দিও পরীক্ষা।
পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা।
শুনেছি পৃথিবীতে সাতজন মানুষ একই চেহারার থাকে, তবে মাঝে মাঝে যদি সামনে পড়ে যায় কিছুটা অবাক লাগে, আসলে বিশ্বাস হয় না নিজের চোখকে। যাই হোক, সকাল সকাল চলে আসলাম বারান্দাতে। আর ওই তো গতকাল গিয়েছিলাম বিকেলে হাঁটতে, আর তিন দিন যাব, তারপরে আর যাব না, মানে সাত তারিখ পর্যন্ত যাব। যাই হোক, কিছুদিন আগে লাউ গাছের চারাটা এনেছিলাম, তো সেটা লাগিয়ে দিয়েছি। সেটা কেমন হয়েছে সেটা আপনাদের দেখালাম। আমার কাছে তো বেশ ভালো লাগে। আর সকালবেলা বারান্দায় আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। নামাজটা আর কোরআনটা পড়ার পর মাথাটা একটু কেমন করে, যখন বারান্দায় আসি বেশ ভালো লাগে। যেহেতু ব্যস্ততা, বুঝতেই পারছেন ছেলের পরীক্ষা, যারা আগে ভিডিও দেখেছেন জানেন আমি কেন ইউটিউবটা ছাড়তে চাচ্ছি। আমার ছেলের এক্সাম চলছে, প্রি টেস্ট, তো সেইটা শুরুতে ভিডিও তো করেছি, কিন্তু ভয়েস দা এডিট করার আর সামর্থ্য হয়নি, এত ব্যস্ত ছিলাম। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। মাঝে মাঝে কিছু কষ্ট, কিছু ব্যথা অনেক আনন্দের হয়, কিছু জ্বালা ভালো লাগে, আর সেটা হলো ইউটিউবিং। কেমন যেন মায়ায় পড়ে গেছি, দুইটা বছর প্রায় হয়ে গেল কাজ করছি তো ওই জন্যে। ছোট ছেলে চলে যায় কোচিংয়ে, মেজো ছেলে চলে যায় তার কলেজে। তো সকালটা আজকাল বেশ তাড়াহুড়ো লাগে আমার, এত ব্যস্ততায় থাকি বলে বোঝানো যাবে না। বিথিস ব্লগ থেকে ছোট বোন একটি কমেন্ট করেছো, তো কমেন্টটা পড়ছি। তার আগে বলে নিচ্ছি আমি চাউমিনটা রান্না করেছি সকালে এই জন্যে, কারণ ওরা আসতে একটু লেট হবে। তো যেহেতু টিফিনটা নিয়ে যায় না মেজো ছেলে, তাই মূলত একটু ভারী খাবার দেওয়ার চেষ্টা করি। তবে প্রতিদিন একই খাবারে একঘেয়েমি চলে আসে, তাই আমার চিন্তা থাকে এক একদিন সকালবেলা এক একটা নাস্তা বানিয়ে খাওয়ানোর। তো বিথি ছোটো বোনের কমেন্টটা পড়ছি, এটা কোনো কথা আপু, ইউটিউব থেকে বিদায় নিয়ে নিবে, সপ্তাহে একটা ভিডিও দিও আপু। ইউটিউবে কারোর সাথে পরিচয় হয়ে গেলে এরপর যদি শুনি সে চলে যাবে, তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়।
টুলে বসে জুতা পরতে ও সব দিকেই জ্বালা।
টুলে বসে লিঙ্ক খুলে দেয়।
তাহলে আল্লাহ হাফেজ, ভালোভাবে দিও পরীক্ষা।
ইনশাআল্লাহ।
অফারের ভান্ডার, আজই কিনুন সেরা মানে সেরা দামে।
ফ্রেশ চয়েস সুপার শপে চলছে মাসব্যাপী ধামাকা অফার। ফ্রেশ পাঁচ লিটার সয়াবিন তেল এখন মাত্র আটশো নিরানব্বই টাকা। ষোলো পিস মিস্টার নুডলস পঞ্চান্ন টাকা ছাড়ে এখন দুইশো আশি টাকা।
বিথি ছোট বোন, তোমার কমেন্ট পেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। কি বলতো, সংসারের মায়া অনেক বড্ড খারাপ জিনিস বলতে পারি। এই মায়াটাই আমাদের অনেক কিছু করতে বাধ্য করে। তবে যাই হোক, নিজের দিকেও খেয়াল রাখতে হবে। তো ভাবছি ইউটিউবিংটাও পাশাপাশি করবো ইনশাআল্লাহ। আমার কষ্ট হোক, যখন করতে পারবো না স্টপ রাখবো, যখন করতে পারবো তখন অন রাখবো, তাই না? তো যাই হোক, আর বাচ্চাদের জন্য খাবার দিচ্ছি, যেহেতু সন্ধ্যা হালকা একটু খিদা লাগে, তাই একটু চিকেন ফ্রাই করছি। আমার বড় ছেলে যখন থাকে তখন আসলে একটু এটা সেটা রান্না করার বেশি চেষ্টা আমার থাকে, কারণ ও যেহেতু আমার কাছে থাকে না। ইদানিং বেশ কয়েকদিন আমার সাথে থাকছে। আসলে হয়েছে কি, ওর মোবাইলটা একটু ডিস্টার্ব দিয়েছে, নতুন মোবাইল লাগবে, সেজন্য মূলত ঘন ঘন আসা। আমিনা রান্নাঘর থেকে বান্ধবী তুমি দুইটি কমেন্ট করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ডিয়ার, তুমি বলেছো আমার ভাগ্য খুব ভালো। হ্যাঁ বান্ধবী, স্বর্ণ দিয়ে বাঁধানো আমার ভাগ্য অনেক ভালো, দোয়া করো প্লিজ। তুমি আরও বলেছ, বুঝতে পারছি পরিবারের সমস্যা থাকলে অনেক অসুবিধা হয় ইউটিউব চালাতে, তবে একটা দুটো দিতেই পারো, খুব ভালো লাগে। যদিও সব ভিডিও দেখতে পারি না আমার সময়ের অভাবে। চিতই পিঠাগুলো খুব ভালো লাগলো। আচ্ছা, চিতল পিঠাগুলো বানিয়েছে আমার ছোট খালামণি, তো একটু কাঁচা রয়ে গেছে ভেতরে, তবে আশেপাশে ঠিক ছিল। যেহেতু আমার একটু প্রবলেম হয় চিতল পিঠাতে, তাই মূলত আমি খাইনি। নুরাপু যদিও খেয়েছে, আর নর্মালি উনি খায় না, উনিই খেয়েছে, সামাজিকতা বুঝে, আমি একটু বুঝি কম। যাই হোক, মজা করলাম, মাঝে মাঝে মজা স্বাস্থ্যের জন্য ভালো। ধন্যবাদ অসংখ্য আমিনা বান্ধবী তোমাকে, তুমি মাঝে মাঝে আমার ভিডিও দেখো, তাতেই আমি অনেক খুশি। তবে কি বলতো, সবার যে একদম দেখতে হবে সব ভিডিও এমন কোনো কথা নেই। অনেকে আছেন কমেন্ট করেন সুন্দর মতো মন মতো না হলে তাতে আবার ক্রিটিসাইজও করেন, এটা বুঝেন না কতটা ব্যস্ততা থাকে। তোমাকে একটা গল্প বলি। বাহিরের একজন ভদ্র মহিলার ভিডিও আমি রেগুলারই দেখতাম এবং ফুল ওয়াচ করতাম, বিশ্বাস করো। যখন আমি বিশেষ করে কোরআন পড়তাম তখন অন রাখতাম। বুঝতেই পারছো, চোখের সামনে ধরে সবার ভিডিও তো দেখা সম্ভব না বলো। সবাই আমরা ব্যস্ত থাকি, সংসারে কাজকর্ম করি, বেশিরভাগ গৃহিণীরা, তাই না? তো যাই হোক, ওনার ভিডিও রেগুলার দেখি। তো একদিন সময়ের অভাবে সংক্ষিপ্ত একটা কমেন্ট করেছি, তাতে উনি আমাকে এমন ইনসাল্ট করে কমেন্টের রিপ্লাই দিয়েছে, তারপর থেকে তার ভিডিও আমি দেখি না।
কষ্ট বেশি সরি।
আর এনএসআই এর সাথে যোগাযোগ নাই এখন?
হ্যাঁ, কি হইছে?
ওই স্যাররা আছে এখন?
মিষ্টি হালকা ঝালও দিছি।
জাল না তো।
নতুন, হ্যাঁ।
<laughs> আছেন ওদিকে ভালো আছেন তো না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
সবাই যখন খাচ্ছিল আমি ঠিক পাশে বসেছিলাম। তো এইবার রান্নাটা বসিয়ে দিব। এতক্ষণ ম্যারিনেশনটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে লম্বা সময় করবেন, আমার হাতে যেহেতু সময়টা অত নেই তাই আসলে শর্ট টাইমেই করতে হয়েছে। আর রাতের বেলা আসলে ঘুম যে রাত যে আসে আমার চোখে সেভাবে সজাগ থাকতে পারি না, তাই চটজলদি রান্না করব। যদিও আমি রান্নার শেষটা দেখতে পারিনি, মানে খাই না যেহেতু রাতে, আর ওরা একা একা খেয়ে নিয়েছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম নামাজটা পড়েই। তো গোস্তটা আমার অলরেডি হয়ে গিয়েছে, তুলে রেখেছি পাশে। এবার রাইসটাও করে নিয়েছি, মোটামুটি যখন নাকি নাইনটি পার্সেন্ট বয়েল হয়ে গিয়েছে এবার গোস্তটা দিয়ে দিয়েছিলাম। তো এই তো আমি দমে রেখেছি। আর এখন আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানিটা ডান। গত ভিডিওতে যারা আমার ভিডিওটি দেখে কমেন্ট করেছেন, আমার ইচ্ছে খুব আজকে তাদের সবার নাম নেওয়ার চেষ্টা করব, তো সেজন্যই সবার নামটা জাস্ট নিয়ে দিচ্ছি। বিউটি আরিফা অফিসিয়াল থেকে কমেন্ট করেছ Shuddhu and Shobha Tony world, Tanu Manu blog and cook, housewife, Amina রান্নাঘর থেকে Amina, Zaira kitchen, Gopa Roy blog Panchmishali nineteen, dear বন্ধু, নার্গিস খাতুন,
এই যে আমাদের পাশে ফ্ল্যাটে এই ভাবি শোরুম উদ্বোধন হলো, ইনভাইট করছে, যাচ্ছি সেখানে।
Ruma's family blog, Afrina's blog, J M Murphy's diary, Muntaha Rammoli lifestyle blog, Sheikh Sathi lifestyle France, cooking and health care, A S Arisha lifestyle blog, free tuition W B, Kamrul Malaysia প্রবাসী,
এই বলেন কোনটা নিব, যেটা বলেন সেটাই, যেটা বলবেন সেটাই। আরে বিজনেস পলিসি শুরু হয়ে গেছে।
J R all video, এটা I think Sadamata blog and cook, Raisa daily blog, এটা আমার আদরের ছোট বোন, Sadia Afrin Chand blogs London, Sadia blog, Soma lifestyle two thousand one hundred twenty two, Jyotsna Kamal Khan, M N blog, Bithi's blog. তো তোমাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ, তোমরা আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, এতে অনেক শুক্রিয়া। আর আমি অনেক হ্যাপি, কারণ এই মানুষজন আমার এই ডাউন অবস্থায় তোমরা আমার সাথে ছিলে। অনেকের এমন হয় আমি ভিডিও দেখি না, তারপরও একাধিক ভিডিও আমার দেখছো, অসংখ্য ধন্যবাদ। আসলে কি বলে শুক্রিয়া জানাবো আমার ভাষা নেই। তো এই তো ভাবির শোরুম থেকে আমি বিদায় নিচ্ছি, মাগরিবের আজান যেহেতু হয়ে গেছে, বাসায় এসে যদিও নামাজটা পড়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ভাবির জন্যে, মানে প্রতিবেশী ভাবির জন্যে, উনি যেন ভালো সাকসেস করতে পারে, যে নিয়তে দোকানটা দিয়েছেন এবং সেই নিয়ত যেন পূরণ করতে পারেন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।